Hello hello my friend, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অ্যাকচুয়ালি অনেকদিন পর পর ভিডিও নিয়ে আসছি, তার জন্য সরি। Welcome back, সবাইকে welcome. মাঝে আমি একটা কভারিং ভিডিও দিয়েছিলাম লাইভ, বাট সেটা তো জাস্ট এমনিতেই দিয়েছিলাম। বাট আজকের ভিডিও হচ্ছে আপনি কোন ধরনের মেয়েদের সঙ্গে প্রেম করবেন, কী ধরনের মেয়েদের সঙ্গে প্রেম করবেন। চেয়ারটা কড়কড় করে শব্দ হচ্ছে, সরি। আজকে আমি কথা বলবো আপনাদের সামনে যে আপনি অ্যাকচুয়ালি কেমন ধরনের মেয়েদের সাথে প্রেম করবেন এবং কোন মেয়ের সঙ্গে প্রেম করলে আপনার লাইফ সাকসেস হবে। এমন কিছু মেয়ে আছে যে মেয়ের সঙ্গে প্রেম করার পরে আপনার কিছুদিন পরে মনে হবে যে না, এই মেয়েটাকে আমার চাই লাইফে, এই মেয়েটাকে বিয়ে করবো, বাট সেই মেয়েটাকে বিয়ে করলে লোকাল বাসের মতন হবে। তো এই সমস্ত কিছু লোকাল বাসের মতো না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি আজকের ভিডিওতে আপনাদের কী বলবো এবং কোন ধরনের মেয়ের সঙ্গে কথা বলবেন, কোন ধরনের মেয়েকে প্রেম করবেন, কোন ধরনের মেয়েকে প্রপোজ করবেন এবং কোন মেয়েকে বিয়ে করবেন। সম্পূর্ণ বিষয়টা জানতে ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আমি আপনাকে বলবো, যদি আপনি লাভ ডক্টর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব আর করতে হবে না। এতদিন যতক্ষণ করেননি তাহলে আর করে কী হবে। আর যদি মনে হয় যে না দরকার আছে করবো, তাহলে অবশ্যই করতে পারেন। চলো এখন শুরু করে দিই আমাদের স্টেপ বাই স্টেপ যে আমাদের প্রসেসগুলো আছে, যেগুলো আপনার বলবো সেগুলো আপনাদের শুনতে হবে। নাম্বার 1 পয়েন্ট, যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসতে চাচ্ছেন বা অনেক মেয়েকে প্রপোজ করেছেন, অনেক ছেলে আছে, লাইক আপনি দেখবেন আপনার আশেপাশে আপনার বন্ধুদের মধ্যে অনেক ছেলেরাই আছে যে অনেক মেয়েকে প্রপোজ করে, বাট কোনো মেয়ে তার প্রপোজ অ্যাকসেপ্ট করে না। সেই ছেলেটা তখন কী করে জানো? সেই ছেলেটা তখন অন্য কোনো যে কোনো একটা মেয়েকে প্রপোজ করে, জানে যে এই মেয়েটা খারাপ, তবু সেই মেয়েটাকে সে প্রপোজ করে। যে কারণ কি? কারণ তার তো প্রেম করা দরকার, সে কোনো মেয়েকে প্রেম করতে পারছে না, সে কারণে ও যে কোনো একটা মেয়েকে প্রেম প্রপোজ করে এবং সেই মেয়ের সাথে প্রেম করতে চায়। এই যে ভুলটা আমরা প্রথমত ধরো যে কোনো মেয়েকে আমরা জানি একটা মেয়ে আমার বন্ধুর সাথে প্রেম করছে, আমার বন্ধুর আগে আরেকটা বন্ধুর সাথে প্রেম করেছিল এবং গ্রামে অন্য কোনো মানুষের সাথে প্রেম করেছিল এবং আমার স্কুলে বা কলেজে বা আমাদের গ্রুপে অন্য কারোর সাথে প্রেম করেছিল, আমরা জানি। তারপরে আমরা সেই মেয়েকে প্রপোজ করি, মেয়েটা দেখতে অনেক সুন্দর, হেভি, চমৎকার, সেক্সি এবং সেই সাথে সেই মেয়েটার স্বভাব চরিত্রও অনেক সেক্সি, মানে একদম বাজে। অ্যান্ড সেই ছেলের মেয়েটা কখনো কাউকে ফিরিয়ে দেয় না, লোকাল বাসের মতন। আপনি যদি লোকাল বাসে হাত মারেন না যাবো, তাহলে যদি ওখানে ভিড় না থাকে, সিট নাও থাকে, তবু বলবে সিট আছে আপনি বসুন। তো সেই মেয়েগুলো কিন্তু আপনাকে এইভাবে বলবে যে আমার বাসে সবসময় খালি আছে, তুমি আসছো আসতে দাও, তোমার সাথে ফোনে কথা বলবে। এবং দেখা গেলো এই মেয়ের সঙ্গে তুমি ফোনে কথা বলতে বলতে কথা বলতে বলতে তুমি একটা স্বপ্ন দেখে ফেললে, মেয়েটা তোমাকে প্রচণ্ড ভালোবাসা দিল, তুমি তাকে প্রচণ্ড ভালোবাসা দিলে, মেয়েটার সঙ্গে তোমার ইন্টিমেট হয়ে গেল, বোঝে না, ঠিক আছে আমি আজকে বলতে যাচ্ছি না। মেয়েটার সঙ্গে আপনার কিছু শারীরিক সম্পর্ক হলো, তারপরে আপনি সে মেয়েটার প্রতি তো পাগল হয়ে গেলেন। ও মাই গড, এটা হওয়ার পরে কিছু ছেলে পাগল হয়ে যায় সেই মেয়েটাকে চাই। কারণ শারীরিক সম্পর্ক এমন একটা জিনিস, প্রত্যেকটি পৃথিবীর প্রত্যেকটা মানুষটা এর উপরেই আমার মনে হয় বেঁচে আছে। কারণ দেখবেন গার্লফ্রেন্ডের অন্য কোথাও বিয়ে গেলে অনেক ছেলে বা বয়ফ্রেন্ডের অন্য কোথাও বিয়ে হলে অনেক মেয়ে সুসাইড করে, because এই জিনিসটা একটা সৃষ্টিকর্তা আলাদাভাবে তৈরি করেছে। তো যখন এরকম কিছু হয়ে যায় তখন সেই ছেলেটা ওই মেয়েটার সঙ্গে বিয়ে করতে যায়। আমরা অনেক দেখেছি তিন ছেলের মাকেও অনেক ছেলে বিয়ে করে। ইয়েস, তিন ছেলের মাকে অনেক ছেলে পালিয়ে ভাগিয়ে নিয়ে চলে গিয়ে বিয়ে করে। কারণটা কি? শুধুমাত্র ওই একটা জিনিস, শারীরিক সম্পর্ক নয়, তার সঙ্গে কিছু ভালোবাসা থাকে। এবং এই মেয়েটাকে, যে মেয়েটাকে আপনি ভালোবাসলেন লোকাল বাসের মতন, আপনি জানেন অনেক মেয়ের সাথে প্রেম করেছেন, তারপরেও আপনি তার সাথে প্রেম করতে চাচ্ছেন, এই মেয়েগুলোকে বিয়ে করা আপনার পক্ষে উচিত হবে না। কারণ কি, এই মেয়েগুলো তো চরিত্রই খারাপ। বিয়ের পরেও আপনাকে, বিয়ে যখন করবেন এই মেয়েগুলোকে, আপনাকে প্রচণ্ড পরিমাণে গালাগালি করবে। ইয়েস, প্রচণ্ড পরিমাণে গালাগালি করবে এবং সেই সাথে আপনাকে একটা কাজ করাবে, সেটা হচ্ছে আপনি যেমন আপনার বন্ধুবান্ধব জানতো যে এই মেয়েটাকে প্রপোজ করলে ফিরিয়ে দেয় না, তো আপনি যখন বিয়ে করবেন আপনার বাড়ির আশপাশের ছেলেরা, ইয়াং ছেলেরা ইয়াং দেখবে এবং বলবে বৌদিটা তো সেক্সি আছে, প্রপোজ করলে তো উঠে যাবে, তো করবে, তখনও কিন্তু তাদেরকে ফিরিয়ে দেবে না। সেই লোকাল ওয়াজ কিন্তু লোকাল ওয়াজে থেকে যাবে। Because প্রেম করতে চাইলে এমন মেয়ের সাথে প্রেম করুন যে মেয়েগুলো সব ছেলেকে পাত্তা দেয় না এবং পাত্তা দিলেও অন্য কিছু করে না। তো আপনি যখন বাড়ির বাইরে যাবেন, আপনি কাজ করবেন, তখন দেখবেন সেই মেয়েগুলো অন্য কোথাও সম্পর্ক করছে এবং তার সঙ্গে সব করছে, যেমন আপনার সঙ্গে করছে তেমন অন্য কারোর সাথেও করছে। মানে আপনি যেমন তার হাজব্যান্ড হবেন, সে এমন অন্য কেউ হবে, সেম টু সেম সব কিছুই থাকবে, বাট আপনি শুধু নামেই থাকবেন husband, because this is no lawyer. তো আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and bye bye, bye bye.